প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আরও একটু বিষয় নিয়ে কথা বলবো বলে, কথা বলার প্রয়োজনীয়তা অনুভব করছি বলে মনের তাড়না থেকে আসলাম। আমি যাকাতকে যেভাবে বুঝি, আমার সেই অনুভূতিটা যাকাত নিয়ে কি বলে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি সবাই শুনবেন। যাকাতের প্রয়োজনীয়তাটা কি এবং যাকাত আমাদের কেন আদায় করা উচিত। তো আমরা জানি যাকাত একটি ফরজ বিধান, যেটা একজন মুসলিম হিসেবে যিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক, নেশাব পরিমাণ সম্পদের মালিক, তাকে অবশ্যই যাকাত আদায় করতে হয়। তো নেশাব পরিমাণ সম্পদ কি সেটা আমাদের জানা প্রয়োজন। আমরা জানি একটি নির্দিষ্ট অঙ্কের সম্পদ যদি কোনো ব্যক্তির কাছে থেকে থাকে, পুরো এক বছর সংসারের সমস্ত রকমের ব্যয় নির্বাহ করার পরে যদি কারো কাছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা থেকে থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ, তাকে যাকাত আদায় করতে হবে। তো এই যাকাতের গুরুত্ব কি? আমরা জানি যে আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে। আমরা যদি আমাদের যাকাতের অংশটুকু তাদেরকে দিয়ে দিই, আমাদের সম্পদ থেকে হিসেব নিকেশ করে যাকাতের অংশটুকু বের করে তাদেরকে দিয়ে দিই, তাহলে তারা একটা ভালোভাবে তারা তাদের জীবনকে নির্বাহ করার একটি জায়গা খুঁজে পাবে। যাই হোক, যাকাত নিয়ে কিছু কথা না বললেই নয়। যারা যাকাত দিবেন, এই মানুষগুলো এই যে যাকাতের অংশটুকু দিয়ে দিচ্ছেন, ফলে কি হচ্ছে, আমাদের সমাজের ধনী গরিবের বৈষম্যটুকু অনেকটাই কমে আসে। তাই আমাদেরকে যাকাত অবশ্যই দিতে হবে। এখন যারা যাকাত দিচ্ছেন না, যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দিচ্ছেন না, তারা কি করছেন আপনারা কি জানেন? তা আপনারা অনেক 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 বড় গুনাহ করছেন এবং পরকালে ভীষণ আযাবের মুখোমুখি হবেন। একটি বিষয় না বললেই নয়, যারা যাকাত দিয়ে অনেকে না বুঝে যাকাত দেওয়াটাকে অনেক বড় ধরনের বড় ধরনের গর্ববোধ করে থাকি যে আমি যাকাত দিলাম, আমি অনেক কিছু দিয়ে দিলাম, আমি অনেক বড় কিছু দান করেছি। অথচ দান ভিন্ন জিনিস। আপনি যে দান করছেন এটি একটি ভিন্ন জিনিস এবং যাকাত দিচ্ছেন এটা একটি ভিন্ন জিনিস। আপনার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা গরিবদের একটি অংশ আপনাকে দিয়েছেন এবং আপনি এই গরিবের অংশটুকু আপনার সম্পদ থেকে হিসেব নিকেশ করে বের করে তাদেরকে দিয়ে দিবেন। অতএব এই সম্পদের মালিক আপনি নন। আপনি আপনার সম্পদ যখন দান করছেন তখন আপনি দান করেছেন, আর গরিবের অংশটুকু আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে দিয়ে দিয়েছেন এবং সেটি হিসেব করে আপনি গরিবদেরকে দিয়ে দিচ্ছেন। যদি তাদের সম্পদটুকু আপনি আপনার সম্পদ থেকে বের করে তাদেরকে না দিয়ে থাকেন তাহলে আপনি গুনাহগার। অতএব যারা যাকাত দিচ্ছেন, অন্যের সম্পদ আপনার কাছে আমানত হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনি সেটা দিয়ে দিবেন। আর যদি না দেন, অন্যের সম্পদ আপনি ভোগ দখলের মাধ্যমে নিজেকে লুটেরা এবং ডাকাত হিসেবে সাব্যস্ত করছেন। কারণ এটা আপনার নয়, আপনি এটা রাখার মালিক নন, এটা আপনার সম্পদ নয়। আপনার সম্পদের মধ্যে গরিবের অংশ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন এবং সেটা আপনি একজন আমানতদার হিসেবে আপনার সম্পদ থেকে বের করে সেই গরিবের অংশটুকু মানুষদেরকে দিয়ে দিচ্ছেন। অতএব আপনার এখানে বাহাদুরির কিছু নেই। হ্যাঁ, এখানে কি কিছুই আপনার লাভ নেই? হ্যাঁ আছে। আপনি গরিবের অংশটুকু মানুষদেরকে, অসহায় মানুষদেরকে যখন বুঝিয়ে দিচ্ছেন, এটার কারণে আপনি আল্লাহ তাআলার কাছে এই আমানতদারির কারণে আপনি অবশ্যই মর্যাদাশীল, আপনি অবশ্যই একজন দায়িত্ববান, কারণ আপনি গরিবের হক আদায় করেছেন। অনেকেই মনে করে থাকে আমি দান করলাম, অনেক কিছু করলাম। ভাই, আপনি দান যদি করতেই চান, যাকাত দেওয়ার পরে আপনার নিজস্ব সম্পদ থেকে দান করুন, সেটা হবে দান, এটা দান নয়। এরপরে আসুন, যাকাত দিলে কি হয়? যাকাত দিলে আপনার সম্পদ পবিত্রতা অর্জন করে। কারণ আপনার সম্পদের মধ্যে যখন গরিবের হক থাকে আর আপনি সেটা গরিবদেরকে বুঝিয়ে দিচ্ছেন না, তার মানে আপনার সম্পদ আপনি অপবিত্র করে রেখেছেন। আপনার সম্পদকে পবিত্র করতে হলে অবশ্যই গরিবের হকটা আপনার সম্পদ থেকে বের করে সেটা গরিবদেরকে বুঝিয়ে দিতে হবে। যাকাত দেওয়ার মধ্যে আমাদের সমাজে বিভিন্ন ধরনের ভ্রষ্টতা রয়েছে। ইদানিংকালে আমরা দেখতে পাই যাকাতের টাকা, যাকাতের কাপড়, যাকাতের লুঙ্গি ইত্যাদি বলে বলে মানুষদেরকে দান করা হয়।
আসলে যাকাতের লুঙ্গি বা কাপড় বলে ইসলামী বিধানে কিছুই নেই। ইসলামী বিধানে বলা হয়ে থাকে, নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থেকে থাকে, সেই সম্পদের 2.5% আপনাকে বের করে মানুষদেরকে দিয়ে দিতে হবে। আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদের 2.5% মানুষদেরকে দান করে দিতে হবে। সেটা যদি স্বর্ণ থেকে থাকে, স্বর্ণের অংশটুকু আপনাকে দিয়ে দিতে হবে, রূপা থাকলে রূপা, অথবা যদি সেটা টাকার মূল্যমান বিবেচনা করে দেন, তাহলে সেক্ষেত্রে 2.5% আপনাদেরকে মানুষদেরকে দিয়ে দিতে হবে। যাকাতের নামে লুঙ্গি, শাড়ি এগুলো আপনারা কোথায় পাইলেন? এগুলো তো ইসলাম বলে না। আর ইদানিংকালে দেখা যায় যে অনেকে টাকার অঙ্কটা জানে যে আমার যাকাত কতটুকু, কত টাকা, এবং সেই টাকাটা দিয়ে তারা অবশ্য যাকাত দেওয়ার জন্য লুঙ্গি, শাড়ি ইত্যাদি কিনে, এবং এই লুঙ্গি শাড়িগুলো এতই লো কোয়ালিটির হয়ে থাকে যে এগুলো একটা মানুষ ব্যবহার তো করা তো দূরে থাক, এগুলো পরে রাস্তায় বের হওয়াটাও তাদের জন্য অনেক সময় মুশকিল হয়ে যায়। এই জিনিসগুলো লো কোয়ালিটি হয়ে থাকে, এগুলো ব্যবহার উপযোগী নয়। তো আপনি যখন যাকাতের টাকা দিয়ে শাড়ি লুঙ্গিই দিবেন, কথার কথা আপনি শাড়ি লুঙ্গিই দিতে চান, সেক্ষেত্রে আপনি এমন শাড়ি লুঙ্গি দেন যেটা আপনি ব্যবহার করেন, যেটা মানুষ ব্যবহার করার মতো বিষয়। কিন্তু আপনি দিচ্ছেন শাড়ি লুঙ্গি, যাকাতের লুঙ্গি নামে, যাকাতের শাড়ি নামে এমন কিছু প্রোডাক্ট যেগুলো ব্যবহার অনুপযোগী, অনেক বেশি মানুষকে দেওয়ার জন্য একেবারে কম দামি কিছু জিনিস অনেকগুলা দিয়ে দিচ্ছেন। সবচাইতে ভালো হয় আপনার শাড়ি লুঙ্গি দেওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই, আপনি সরাসরি অর্থ প্রদান করুন মানুষকে। আপনার যত টাকা বের হয়ে আসছে যাকাতের হিসাব করে সেই অংশটুকু আপনি গরিব মানুষদেরকে দিয়ে দিন। আরেকটা বিষয়, যাকাতের অনেকগুলো খাত আছে, কোথায় কোথায় আপনি যাকাত দিতে পারবেন। আমরা শুধু দরিদ্র মানুষ, গরিব মানুষদেরকে নিয়েই ব্যস্ত আছি, যারা ভিক্ষাবৃত্তি করে এদেরকেই যাকাত দিয়ে থাকি। হ্যাঁ, এটাও ভালো কাজ, আপনি দিতে পারেন। তবে যাকাত দেওয়ার জন্য আরও অনেকগুলো খাত আছে। এর মধ্যে অন্যতম আরেকটি খাত হলো ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দেওয়া। আমরা এই জিনিসটা অনেকে বুঝিই না যে ঋণগ্রস্ত ব্যক্তি কতটা বিপদে থাকে। এই ঋণগ্রস্ত ব্যক্তিরাও কিন্তু যাকাতের টাকা প্রাপ্য। একজন ব্যক্তি ঋণ পরিশোধ করতে পারছে না, তিনি অশান্তিতে ভুগছেন, এই ব্যক্তিকে যদি আপনি ঋণ পরিশোধ করার জন্য আপনার যাকাতের অংশটুকু দিয়ে দেন, তিনি কি করবেন? তিনি তার ঋণটা পরিশোধ করবেন এবং তিনি সমাজের মধ্যে শান্তিতে বসবাস করতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা, কিছু কিছু যাকাতের টাকা আপনারা ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে সহায়তা করুন। দরিদ্র মানুষ বুঝে শুনে যারা প্রকৃত অর্থেই দরিদ্র তাদেরকে দিন।
আরেকটি বিষয়, যাকাত তো গেল, ফিতরা, আমরা ফিতরা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগি। ওই ফিতরা কার উপর ওয়াজিব? ফিতরাও কিন্তু ওই একই কথা, যে ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক তাকে ফিতরা দিতে হবে। তবে দুই নিসাবের মধ্যে পার্থক্য আছে। কেমন? যাকাত দিতে হবে, নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে এবং এই সম্পদ পুরো একটা বছর যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি যাকাত দিবেন। কিন্তু ফিতরা আজকেই যদি আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাহলে আপনাকে ঈদের দিনের আগের দিনও যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন তাহলে আপনাকে ফিতরা আদায় করতে হবে। এটা পুরো একটি বছর থাকতে হবে, এটা কোনো শর্ত নয়। এখন ফিতরা যে আদায় করবেন, আমরা অনেক সময় ফিতরা আদায়ের মধ্যে ভুল করে থাকি। অনেকে ঈদের নামাজ পড়ে আসি, তারপরে ফিতরা দান করি। দেখেন ভাই, এটার ফিতরা থাকে না, এটা দান হয়ে যায়, নফল দান, ফিতরা এটা নয়। ফিতরা অবশ্যই আপনাকে ঈদের নামাজ পড়ার আগেই আদায় করতে হবে। ঈদের নামাজ পড়ার আগেই ফিতরা আদায় করতে হবে, তবে এটা ফিতরা। আর ঈদের নামাজের পরে যদি আদায় করেন তাহলে এটা আপনার দান হবে, একটি ভালো কাজ হবে, কিন্তু ফিতরা আদায় হবে না। তো যেহেতু নফল ইবাদত তো নফল ইবাদত, সেটা ঈদের নামাজের পরে আপনি আদায় করতে পারেন, বিভিন্ন রকমের দান খয়রাত করতে পারেন, কিন্তু আপনার ওয়াজিব বিধান অবশ্যই এটা ঈদের নামাজের আগেই আদায় করে নিতে হবে। তো আমরা জানি যে এবছর ফিতরা নির্ধারণ করা হয়েছে জনপ্রতি সর্বনিম্ন 115 টাকা, আর সর্বোচ্চ সেটা আপনারা যদি পারেন দিবেন, সেটা কিসমিসের হিসেব আছে, খেজুরের হিসাব আছে। আমি সর্বনিম্ন বাংলাদেশে যেটা ফিতরা সে বিষয়ে বললাম, জনপ্রতি 115 টাকা, এটা ফিতরা আদায় করে নেবেন। এখন কেন ঈদের নামাজের পূর্বে, এটার একটা কারণ আছে। ফিতরা কেন ঈদের নামাজের আগে আদায় করতে হয়? কারণটা হলো, আমরা জানি এই ফিতরার হকদার হলো দরিদ্র মানুষ। এই দরিদ্র মানুষ যাতে আপনার এই ফিতরার টাকাটা পেয়ে তার পরিবারের জন্য একটু ভালো খাবারের আয়োজন করতে পারে, একটু ভালো কিছু ক্রয় করতে পারে, এ কারণেই ফিতরা আদায় করতে হয়। তো আপনার এই ফিতরার টাকাটা যদি সে ঈদের নামাজের পরে আদায় করে, আপনি আদায় করেন, তাহলে ওই ব্যক্তিটা এসব ভালো খাবার কেনা বা ভালো পোশাক কেনার মতো সময় পায় না, বা ভালো একটা পোশাক পরে উনি ঈদের নামাজে আসবেন সেই সময়টুকু সে মিস করে। তাই ঈদের নামাজের পূর্বেই অবশ্যই ফিতরা আদায় করে নিতে হবে। ফিতরা অবশ্যই ঈদের নামাজের আগে আদায় করে নেবেন। তো যাই হোক, আমি জাকাতে আবারও ফিরে যাই। জাকাতের কথা বারবার বলছিলাম যে যাকাত গরিবের অংশ, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে জাকাতের অংশ দিয়ে দিয়েছেন। এই গরিবের অংশ আপনার সম্পদ থেকে বের করে তাদেরকে দিয়ে দিয়ে আপনার সম্পদটুকু অবশ্যই পবিত্র করে নেবেন। এই জাকাতের অংশ আপনার নয়, জাকাতের অংশ গরিবের। আপনি এটা দান করার মধ্যে খুব বেশি বাহাদুরির কিছু নেই, বড়জোর গরিবের টাকা আপনার টাকা থেকে আলাদা করে নিয়ে তাদেরকে দিয়ে দিয়েছেন। এই আমানতদারি রক্ষা করার জন্য আল্লাহ তাআলা আপনাকে বিশেষ মর্যাদাশীল হিসেবে আপনাকে জান্নাতে অবশ্যই স্থান দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই যারা জাকাতের জন্য উপযুক্ত হয়েছেন, যেসব ভাই যাকাত দেওয়ার মতো অবস্থায় রয়েছেন, অবশ্যই যাকাত দিবেন। আমাদের সমাজের মানুষগুলো আপনার যাকাত পেয়ে হয়তো বা অনেক উপকৃত হবে, ধনী গরিবের বৈষম্য কমে আসবে। আল্লাহ তাআলা কিন্তু স্বর্ণ এবং রৌপ্য জমিয়ে রাখতে নিষেধ করেছেন। তো এখানে জমিয়ে রাখার কথা বলা হচ্ছে, নেশাব পরিমাণ সম্পদ হয়ে গেলে সেটা জমিয়ে রাখতে নিষেধ করেছেন। আপনি সম্পদ জমা করতে পারেন, কিন্তু যাকাত আপনি নির্দিষ্ট অঙ্ক মানুষদেরকে দান, গরিব মানুষদেরকে দান করার পর আপনি সম্পদ রাখেন, আপত্তি নেই, কিন্তু পুরোপুরি সম্পদ এটা আপনি জমিয়ে রাখতে পারবেন না, এটা ইসলামের বিধান নয়। তো আসুন প্রিয় ভাইয়েরা, আমরা যাকাত আদায় করার চেষ্টা করি। যারা যাকাত প্রদানের মতো অবস্থায় রয়েছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাদেরকে যাদেরকে করেছেন, যাকাত আপনারা অবশ্যই আদায় করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।